হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো Khan blog থেকে আপনাদের সবার প্রিয় খান ভাই চলে এসেছি আরও একটি আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে Motorola Edge sixty Fusion. হ্যাঁ, Edge sixty Fusion তো অ্যাভেলেবেল আছে, কিন্তু কথা হলো এটা হচ্ছে বারো জিবি এবং কালারটা হচ্ছে স্লিপ স্টর্ম, যে কালারটা কিনা দুর্ভিক্ষ চলতেছে মার্কেটে এখন। মানে এই কালারটা মানুষ সবাই এই কালারটা নিতে চাইতেছে, কিন্তু এই কালারটা মার্কেটে নাই। নর্মাল প্রাইসের চাইতে এক থেকে দেড় হাজার টাকা আমাদের বেশি চাওয়া লাগতেছে, যদিও আমরা চাই না এইভাবে এটা বলতে, কিন্তু সত্যি কথা এটা, মানুষ মার্কেটে আসলে এই বিষয়টা নিয়ে একটু হয়রানি হচ্ছে, বা আমরা দাম বললেও দেখা গেছে মানুষ ইয়া করতেছে যে এরকম কেন। তো আসলে কথা হচ্ছে এই কালারটা এতই সংকট, যার কারণে প্রাইসটা একটু এরকম উনিশ বিশ চলতেছে। যে হচ্ছে সংকট থাকলে আসলে সিন্ডিকেট আমরা করি না, অটোমেটিক হয়ে যায় এটা। আমরা তো ভাই থার্ড পার্টি বলতে গেলে, ঠিক না? তো ইন্ডিয়াতেও এটা নিয়ে স্ক্যাম হয়, যেমন কালারের কারণে ওরা দেখা গেছে এই কালার নিতে হলে সাথে আরো দুই তিনটা কালার একসাথে নিতে হবে, মানে ধরেন পিঙ্ক গ্রিন এরকম হিসাব করা আর কি। আর যদি এটা বেশি সেল হয় ওগুলো তো পড়ে থাকবে না, সবাই তো বিক্রি করতে চায়। তো ফাইনালি এই ফোনটা নেওয়ার জন্য দুইজন ভাইয়া আসছে। এই যে ভাইয়ারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাইয়া ভালো আছেন। ভাইয়া ভিডিও কে দেখে?
আমি
আপনি দেখছেন? কবে থেকে দেখেন ভাইয়া?
কবে থেকে দেখি আসলে তা না, মানে এই প্রোডাক্টের ব্যাপারে খুঁজতে খুঁজতে, হ্যাঁ হ্যাঁ চলে আসে।
রিসেন্টলি মানে চোখের সামনে আসছে আপনার, খুঁজতে খুঁজতে আপনার চোখে লাগছে আর কি। তো বলেন আইসা কেমন লাগছে?
জি ভালো ভাইয়া।
এই দুর্ভিক্ষের মধ্যে আপনাকে বেস্ট একটা প্রাইস দেওয়ার চেষ্টা করলাম।
না, আপনার সার্ভিস পেয়ে আমি খুশি। Thank you so much.
Thank you ভাইয়া, জি ধন্যবাদ। তো ভাইয়ার নাম কি?
আমার নাম চয়ন, খিলগাঁও।
চয়ন ভাই। কোন জায়গা থেকে আসছেন? খিলগাঁও থেকে। ও আচ্ছা, তা আমাদের আশেপাশেই। তো বারো জি ভাইয়ারা আট দুশো ছাপ্পান্ন নিতে আসছিল, তো ভাইয়ারা একটু ইমপ্রুভ করে বারো দুশো ছাপ্পান্ন দিয়ে দিলাম। আশা করি ভাইয়া খুবই খুশি হবে, বারো জিবি যেহেতু নিচ্ছে। তো আনবক্সিং হচ্ছে, দেখতে পাচ্ছেন একদম জেনুইন ইনটেক করা আছে আমাদের ফোনগুলো, সিকিউরিটি সিল সবই আছে। এটা হচ্ছে গিয়ে স্লিপ স্টর্ম কালারটি, এটা কিন্তু বেশ কয়েকটি কালার হয়, কালারের কারণে দামের পরিবর্তন হচ্ছে এখন, যার কারণে আপনাদের বলি যে আসার আগে অবশ্যই দামটা বিষয় শিওর হয়ে আসবেন এবং এর জন্য জানিয়ে দিলাম। তো আমরা যতক্ষণ পর্যন্ত পারি আমরা কিন্তু চেষ্টা করি আপনাদের বেস্ট প্রাইজে দেওয়ার। চয়ন ভাইকে খুশি করে দিলাম, আপনি যে কেউ খুশি হতে পারেন, আমাদের কাছে আসবেন বেস্ট ডিভাইসটি নেওয়ার জন্য ইনশাআল্লাহ।
অন করাই।
চয়ন ভাই, কাঙ্ক্ষিত ডিভাইসটি পেয়ে কেমন লাগতেছে?
হ্যাঁ ভাই, ভালো লাগতেছে, thank you.
Thank you. হ্যাঁ, আর ছোট্ট একটা চার্জার পেয়ে যাবেন, যদিও এটার সাথে কাভার গ্লাস কিছুই প্রোভাইড করতেছে না কোম্পানি।
হুম,
তো ফোনটা এখন অ্যাক্টিভ করে দিব। ও তো আমাদের কাছে আসার ঠিকানা কিন্তু আমাদের ডিসক্রিপশনে বক্স দেওয়া আছে এবং আমাদের ভিডিও নিচেও কিন্তু দেওয়া আছে। অবশ্যই দেখে চলে আসবেন বসুন্ধরাতে বেস্ট সার্ভিস নেওয়ার জন্য, বেস্ট ডিভাইসটি নেওয়ার জন্য। বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর শপ, ফোন ফ্যাক্ট। এবং হ্যাঁ, বেসমেন্ট ওয়ানে নেমে মাঝখানের গলি দিয়ে হাতের বাম সাইডে যে গলিটা আছে, গলি দিয়ে আসলেই একটু মাঝখানের দিকে আসলেই যেই গলিতে দেখবেন টিভিটা আছে, টিভির গলিতে আর কি আমাদের শোরুমটা, পনেরো নম্বর শপ। যেহেতু বেসমেন্টের দোকান খুঁজে পাইতে একটু সমস্যা হয়, একদম দোকানদারকে জিজ্ঞেস করলে দোকানদার ঠিক মতো ঠিকানা দেয় না, সমস্যা হলো এটা। ইনশাল্লাহ আপনি পনেরো নম্বর দোকান খুঁজলে আপনি পেয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই, এবং বেশি বেশি আমাদের ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।